নমস্কার, আমি সোমা, Karunamoyee Boutique-এর তরফ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি, কুর্তির ভিডিও। দেখো খুব সুন্দর এটা যাচ্ছে, হ্যাঁ একদম মানে ডার্ক চকলেট কালারের মধ্যে যাচ্ছে কুর্তি, সাইড কাট কিন্তু, হ্যাঁ অবশ্যই। সাইজ যাচ্ছে এটা 44, সাইজ যাচ্ছে 44। তোমরা যারা বুকিং করবে একটু মানে ঝটপট করে বুকিং করবে। আচ্ছা, এটা যাচ্ছে ইকত প্রিন্টের মধ্যে যাচ্ছে, একদম কিন্তু কটন নিয়ে যাচ্ছে, কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু আমি দেখাচ্ছি। হাইনেক গলার মধ্যে যাচ্ছে, সাইজ যাচ্ছে এটারও 44 সাইজ। তোমরা কিন্তু আমি বিভিন্ন সাইজে তোমাদের দেখাবো, মানে মিক্স লট দেখাবো, তোমরা কিন্তু সেইভাবে বুঝে কিন্তু সাইজটা বুঝে তোমরা বুকিং করবে। আচ্ছা, আমি আজকে যতগুলোই কুর্তি দেখাবো না কেন সবই কিন্তু প্রাইসটা যাচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা করে। সেই জন্য কি করবে, দেরি না করে কিন্তু তোমরা ঝটপট ঝটপট করে বুকিং করবে। আচ্ছা, এটা যাচ্ছে 44, এই যে হাতা যাচ্ছে, থ্রি কোয়ার্টার স্লিভ যাচ্ছে, হ্যাঁ সাইড কাটের মধ্যে যাচ্ছে, এই যে ইয়েলো কালারে। আগেরটাও যেটা ছিল, যেটা ডার্ক চকলেট কালারে দেখালাম, ওটাও যাচ্ছিল কিন্তু হাইনেক গলার মধ্যে, হ্যাঁ চেক্সের ওপরে যাচ্ছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটা গ্রিনের মধ্যে যাচ্ছে, ইকতে প্রিন্টের মধ্যে যাচ্ছে, হাইনেক গলা। এটা যাচ্ছে 42 সাইজের, থ্রি কোয়ার্টার স্লিভ আছে, থ্রি কোয়ার্টার স্লিভ আছে, সাইড কাটের মধ্যে যাচ্ছে। বুকিং করবে, বুকিং নাম্বার হলো 9903176555, এই নাম্বারে কিন্তু তোমরা বুকিং করবে। আচ্ছা, এটা যাচ্ছে 46 সাইজ, হ্যাঁ দাম যাচ্ছে মাত্র 300। হাইনেক নেকের মধ্যে যাচ্ছে, এইখানটা একটুখানি মানে এই যে বটম আছে, হ্যাঁ থ্রি কোয়ার্টার, এই যে স্লিপ দেওয়া আছে। সামনে দেখো এটার কিন্তু আবার সুতোরও কাজ করা আছে। হ্যাঁ, কালারটা যাচ্ছে পিচ পিঙ্ক কালার, সাইড কাটের মধ্যে যাচ্ছে, সাইজ যাচ্ছে 46। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি পেস্তা গ্রিনের মধ্যে, এটাও যাচ্ছে হাইনেক গলার মধ্যে যাচ্ছে, যেটাকে বলে চাইনিজ কলারও বলে অনেকে। আচ্ছা, এটাও যাচ্ছে 46। দেখো, এই দেখো এটা কার্বো স্লিপের মধ্যে যাচ্ছে, হ্যাঁ থ্রি কোয়ার্টার স্লিভ আছে, সাইড কাটের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। ঝটপট করে কিন্তু বুকিং করবে। আচ্ছা, এটা যাচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা তোমরা পাবে 42, 42, এই যে পুরো স্কাই কালার। সব কটারই লেন্থ যাচ্ছে মোটামুটি 42, মানে নর্মাল যে লেন্থ হয় সেই লেন্থেরই যাচ্ছে। আচ্ছা, এটা যাচ্ছে স্লিভলেস, ভেতরে কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভ দেওয়া আছে। হ্যাঁ, নেকের কাজটা খুব সুন্দর। দেখো এটা যাচ্ছে আবার 38, 38 মানে এম সাইজ। হ্যাঁ, এটাও সাইড কাটের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটা যাচ্ছে 44, 44, এটা ঠিক গেরুয়া কালার। হ্যাঁ, এটা যাচ্ছে 44 সাইজ। হ্যাঁ, এটা সামনে এই জায়গাটা কিন্তু একটু থ্রেড ওয়ার্ক আছে, এটাও সাইড কাটের মধ্যে যাচ্ছে। সরালাম। এবার একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক, ব্ল্যাক যাচ্ছে 44। দেখো সাইড কাটের মধ্যে, দাম যাচ্ছে মাত্র 300, 300 করে যাচ্ছে। এটাও দেখো পুরোটা কিন্তু সামনে কাজ আছে। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু জাম কালার। হ্যাঁ, জাম কালার, এই সামনে কিন্তু পুরো কিন্তু ছোট ছোট সিকোয়েন্সের কাজ আছে। হাত ভেতরে 3/4 স্লিভ দেওয়া আছে। হ্যাঁ, তোমরা কিন্তু অ্যাটাচ করেও পরতে পারবে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এই রেড কালার, এই যে রেড কালার, এটারও কিন্তু সামনে কিন্তু কাজ আছে, কাজ পুরো এই জায়গাটা কাজ করা আছে সুতোর। হ্যাঁ, ঠিক আছে। এই ছোট ভিডিও ও তোমাদের মানে আমি যখন কি বলবো আপলোড করব তখন তোমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বুকিং করো। 9903176555 এই নম্বরে। নমস্কার।